আসসালামু আলাইকুম, আমি Mijbah, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওর টপিক হলো কপিরাইট চেক করা। কপিরাইট আছে অনেকের পেজের মধ্যে কপিরাইট খায়, যেমন ভিডিও সাউন্ডের কপিরাইট, তেমন আবার আছে অনেকে আছে রিপোস্ট করে, অনেকের স্ক্রিনশট নিয়ে পোস্ট করে, সেগুলো কপিরাইট খায়। এখন অনেকে আছে কপিরাইটগুলো কীভাবে চেক করতে হয় সেটা জানে না, বা কোথায় কপিরাইটগুলো আছে সেগুলো জানে না। সেজন্য আমরা আসি এই কপিরাইট কোথায় আছে সেটা দেখি এবং শিখি এবং কপিরাইটগুলো ডিলিট করি, নিজের পেজের জন্য একটু হেলদি পেজ তৈরি করি।
তো আসুন আমরা প্রথমে ফেসবুকের মধ্যে চলে আসব। ফেসবুকের মধ্যে চলে আসার পরে প্রথমে আমরা দেখব এই যে কর্নারের মধ্যে থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে সোজা নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানের মধ্যে সাপোর্ট ইনবক্স আছে, সাপোর্ট ইনবক্সের মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে চলে আসবে report about others are your alerts. এই আমরা ইউর অ্যালার্টের মধ্যে ক্লিক করে দেখব আমাদের এখানে কোনো ভিডিও আছে কিনা। আমার এখানে কোনো ভিডিও নাই, বা কোনো আপনাদের মধ্যে যাদের কপিরাইট আসবে তারা এখানে দেখতে পাবেন আপনাদের কোন ভিডিওটা কপিরাইট আসছে এবং কপিরাইট খাইছে। এবং এখান থেকে ব্যাকে চলে আসবেন এবং রিপোর্ট অ্যাবাউট আদার্সের মধ্যে আসবেন। এটার মধ্যেও দেখবেন, এটার মধ্যে অনেক অনেক সময় আছে পিকচার কপিরাইট খাই, এইগুলো এখানে দেখা যাবে। এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন চলে আসবেন হচ্ছে এই উপরে। উপরে আসার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে নিচে আসবেন। নিচে আসতে আসতে এই যে আছে না আদার্স, আদার্সের সাথে যে সিঅল আছে সিঅলে ক্লিক করবেন। সিঅলে ক্লিক করার পরে নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন, পেজ রিকমেন্ডেশন যেটা আছে সেটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে উপরে দেখতে পাবেন পেজ রিকমেন্ডেশন। এটা যদি আপনাদের কাটা থাকে মনে করবেন আপনাদের পেজের মধ্যে সমস্যা আসে। এবং নিচে আসবেন, নিচে আসার সাথে সাথে দেখবেন এখানে পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাসের মধ্যে দেখবেন এবং দেখবেন উপরে গুড নিউজ লেখা আছে কিনা এবং সবুজ টিক আছে কিনা। সবুজ টিক থাকলে মনে করবেন আপনার পেজটা ঠিক আছে এবং আপনি ঠিক গতিতে এগাচ্ছেন। আর এবং নিচে দেখবেন রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন এগুলো অ্যাক্টিভ আছে কিনা। যদি এগুলো অ্যাক্টিভ আছে মনে করবেন আপনার পেজের হেলথ ভালো আছে। এবং ব্যাকে আসবেন, ব্যাকে আসি।
যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালোই লাগে, যদি একটু হলেও ভালো লাগে, একটুখানি উপকারী হয়, আপনারা আমাকে একটা লাইক এবং একটা কমেন্ট এবং একটা শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ এবং সবাই সুস্থ থাকবেন এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।